হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে ভাবলাম যে উলুবেড়িয়া যাব কালীবাড়ি মন্দিরে। তো যেমন ভাবা তেমন কাজ, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম কালীবাড়ির উদ্দেশ্যে। তো আমরা দেখো একদম কালীবাড়ির সামনে চলে এসেছি বাইক নিয়ে। তো এখানে বাইক রেখে দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করছি। তো কি বলবো, মায়ের মন্দিরটাই খুবই সুন্দর সাজিয়েছে, প্রত্যেক বছর সাজায় লাইট দিয়ে, মিনিচার দিয়ে, খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা মন্দিরকেই আলোয় আলোকার লাগছে এবং এক মাস ধরে এখানে রাস হয়, প্রচুর প্রচুর ভক্তের ভিড় হয়। আমরাও সেরকম এসেছি, এখানে পুজো দেব, মায়ের দর্শন করব, তার সাথে রাস দেখব, মেলা দেখব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মায়ের মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে এবং অনেক অনেক ভক্তেরও ভিড় আছে। তো আমরা ভিড় ঠেলে মায়ের কাছে যাব, মায়ের অপূর্ব রূপ দেখব, মায়ের মিষ্টি মুখ। আমরা প্রত্যেক বছর আসি এই মন্দিরে। তো মায়ের কাছেও দেখো আমরা চলে এসেছি এবং মায়ের কাছে এসেই প্রথমে চর্ণমিত খেয়ে মায়ের সিঁদুরে টিপ পরলাম এবং তারপরে দু চোখ ভরে মাকে দেখছি, আমাদের যা মনস্কামনা মাকে জানাচ্ছি যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। মাকে দেখছি আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো আবারও একবার পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর মায়ের মন্দিরটাতে সাজিয়েছে। এবং এই দিকটা দেখা হয়ে যাওয়ার পর আমরা চলে আসলাম রাসমেলার দিকে। তো এখানে রাসে এসে দেখি না, পরশুদিন তো রাস উদ্বোধন হয়েছে, সেই জন্য অনেক ঠাকুর বেরোয়নি, খবরের কাগজ দিয়ে মোড়া আছে। তো দু একদিনের মধ্যে রাস ঠাকুর সব বেরিয়ে যাবে। তো তার সাথে আমরা কিন্তু সাইডে যে দেখলাম যে ঠাকুরমশাই এসেছে, ঠাকুরমশাই পুজো করছে, কারণ পরশুদিন তো রাস উদ্বোধন হয়েছে, সেই জন্য এখনও কয়েকটা ঠাকুর বেরোয়নি। কিন্তু এদিকে সমস্ত কিছু শুরু হয়ে গেছে, মানে যা রাসের যেগুলো সব হয় সমস্ত কিছু কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু আমাদের রাস মেলা দেখা হয়ে গেল এবং কালীবাড়ি মন্দিরে আমরা যে এসেছি মাকেও দর্শন করলাম। তো এইদিকে চলে আসলাম মেলার দিকটায়। মেলার দিকটায় আমরা নাগরদোলার কাছটায় চলে আসলাম। তো ঘুরলেই তো হবে না, এবারে খাওয়া দাওয়া করতে হবে। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে। বাই।